এবার এ কেমন স্টাইলে মা বাবা ও ছেলে বীরের সাথে ক্যামেরাবন্দি শবনম বুবলি। পুরো বৈশাখী মেলাটা যেন আরও আকর্ষণীয় রূপে বদলে দিতে বুবলি সেজেছে পরীর সাজ। তাই তো নিজের ফেসবুক অ্যাকাউন্টে বেশ কিছু স্থিরচিত্র প্রকাশ করেছেন আজ। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শুভ নববর্ষ 1432কে সম্মান জানিয়ে এবার নিজের বাবা মা ও সন্তানকে সাথে নিয়ে বৈশাখের আনন্দে মেতে উঠেছেন শবনম বুবলি। পরনে সাদা থ্রি পিস ও লাল ওড়নায় ভারী সুন্দর লেগেছে বুবলিকে এবং ছেলে ও বাবার পরনে এক কালারের সাদা পাঞ্জাবিতে অপরূপ সুন্দর লেগেছে তাদেরকে। বরাবরের মতো আবারও বৈশাখী মেলাতে নতুন সাজে সেজেছেন শবনম বুবলি ও তার পরিবার। আজ রাতে শবনম বুবলি তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ফটো পোস্ট করেছেন। ফটো পোস্ট করার ক্যাপশনে দিয়েছেন, বাপজানের স্কুলে নববর্ষ উদযাপনের কিছু মিষ্টি সময়, শুভ নববর্ষ 1432। এরম একটি পোস্ট করে সবার মন জয় করে নিয়েছেন শবনম বুবলি এবং যা ক্ষণিকের মধ্যে ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। শবনম বুবলিকে শুভ নববর্ষের নতুন সাজে দেখে মন্তব্য করেছেন অনেকেই। ভক্তরা বলেছেন, শুভ নববর্ষের নতুন সাজে পরিবার ও ছেলের সাথে শবনম বুবলিকে অপরূপ সুন্দর লেগেছে। সত্যি শবনম বুবলিকে মা ও সন্তানকে একসাথে দেখে আমার কাছে ভালোই লেগেছে। আপনার কাছে কেমন লেগেছে সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।